ওং নমশ্চণ্ডিকায় নমঃ। ওং নমশ্চণ্ডিকায় নমঃ। ওং শ্রী শ্রী চণ্ডী দশম অধ্যায়। ওং নমশ্চণ্ডিকায় নমঃ। শুম্ভবধ ঋষির উবাচ। নিশুম্ভং নিহতং দৃষ্ট্বা ভ্রাতরং প্রাণসম্মিতম হন্যমানং বলঞ্চৈব শুম্ভ ক্রুদ্ধ অব্রবীদ বচ। বলাবলে পদুষ্টে ত্বং মা দুর্গে গর্বমাবহ অন্যাসাং বলমাশ্রিত্য যুদ্ধসে যা অতিমানিনী। দেবুবাচ একৈবাহং জগত্তত্র দ্বিতীয়া মা পরা পশ্যৈতা দুষ্টমজ্জেব বিশন্ত মদ বিভূতয়। তত সমস্তাস্তা দেব ব্রহ্মাণি প্রমুখা লয়ম তস্যা দেব্যাস্তনৌ জগ্মৌ রেকৈবাসীত তদাম্বিকা। দেবুবাচ অহং বিভূত্যা বহুভিরিহি রূপৈর্যদা স্থিতা তৎসংহৃতং ময়ৈকৈব তিষ্ঠা মায়াজ্যৌ স্থিরভব। ঋষিরুবাচ তত প্রবৃতে যুদ্ধং দেব্যা শুম্ভস্য চোভয় পশ্যতাং সর্বদেবানামসুরাণাঞ্চ দারুণম। সরবর্ষৈঃ শস্ত্রৈস্তথাস্ত্রৈশ্চৈব দারুণৈ। তয়োর্যুদ্ধমভূদ্ভুব সর্বলোকভয়ঙ্করম। দিব্যান্যস্ত্রাণি শতশো মুমুচে যেন্নথাম্বিকা। ভবঞ্জতানি দৈত্যেন্দ্রস্ত দৈত্যেন্দ্রস্তৎপ্রতিঘাত কর্তৃত্রিভিः। মুক্তানি তেন চাস্ত্রাণি দিব্যানি পরমেশ্বরী। বভঞ্জ লীল ঐ বগ্র হুঙ্কারোচ্চারণাদিভিः। তত সরস শৈর্দেবী মাচ্ছাদয়ত সোহসুর।
সাপি তৎ কুপিতা দেবী ধনুশ্চিচ্ছেদ চেষুভি। ছিন্নে ধনুষি দৈত্যেন্দ্রস্তথা শক্তিমথা মথাদতে দদে। চিচ্ছেদ দেবী চক্রেণ তামপশ্য করস্থিতাম। তত খড়গমুপাদায় শতচন্দ্রঞ্চ ভানুমৎ। অভ্যধাবৎ তদা দেবীং দৈত্যানামধিপেশ্বর। তস্যাপতত এবাসু খড়গং চিচ্ছেদ চণ্ডিকা। ধনুর্মুক্তৈঃ শীতৈর্বানশ্চর্ম চার্ককরামলম। হতাশ্ব সদা দৈত্যচ্ছিন্ন ধন্বা বিসারথি জগ্রাহ মুদ্গরং। ঘোরমম্বিকা নিধনোদ্যত চিচ্ছেদাপততস্তস্য মুদ্গরং নিশিতৈশ্বরৈ। তথাপি সোऽভ্যধাবত্তাং মুষ্টিমুদ্যম্য বেগবান। সমুষ্টিং পাতয়ামাস হৃদয়ে দৈত্যপুঙ্গব। দেব্যাস্তঞ্চাপি সা দেবী তলেন রস্যতাড়য়ৎ। তলপ্রহার তলপ্রহারাভিহত নিপা নিপপাত মহিতলে। সদৈত্যরাজ সহসা পুনরেবৎ তথোত্থিত। উৎপত্ত চ প্রগৃহ্যোচ্চৈর্দেবীং গমনমাশ্রিত। তত্রাতি সা নিরাধারা যুযুধে তেন চণ্ডিকা। নিযুদ্ধং খে তদা দৈত্যশ্চণ্ডিকা চ পরম পরম চ পরস্পরম। চক্রতু প্রথমং সিদ্ধ মুনিবিস্ময় কারকম। ততো নিযুদ্ধং সুচিরং কৃত্বা তেনাম্বিকা সহ। উৎপাত্য ভ্রাময়ামাস চিক্ষেপ ধরণীতলে। সক্ষিপ্ত ধরণীং প্রাপ্য মুষ্টিমুদ্যম্য বেগত। অভ্যধাবত দুষ্টাত্মা চণ্ডিকানিধনেচ্ছয়া। তমা তমায়ান্তং ততো দেবী সর্বদৈত্যজনেশ্বরম। জগত্যাং পাতয়ামাস গৃহীত্বা শূলেন বক্ষসে।
সগতাসু পপাত পপাত্তর্ব্যাং দেবী শূলাগ্র বিক্ষত চালয়ং সকলাং পৃথিবীং সাব্ধিদীপাং সপর্বতাম। তত প্রসন্নমখিলং হতে অস্মিন দুরাত্মনি জগৎ স্বাস্থ্যমতিবাপ নির্মলাঞ্চা ভবন্নভ। উৎপাত মেঘা শোলকাজে প্রাগাসংস্তে সমঞ্জজু সরিত মার্গবাহিন্যস্তথা সংস্তত্র পাতিতে। তত দেবগণা সর্বে হর্ষ নির্ভর মানসা বভূবুর্নিহতে তস্মিন গন্ধর্বা ললিতং জগু। অবাদয়ং তথৈবান্যে ন নৃতুশ্চাপ্সরগণা বভূপুণ্যাস্তথা বাতা সুপ্রভ অভূত দিবাকর যজ্জলু যজ্জলুশ্চাগ্নয় শান্তা শান্তদিগ্জনিতর্শনা। ইতি মার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে শুম্ভবধ দশম অধ্যায়। অথ একাদশ অধ্যায়। ওং নমশ্চণ্ডিকায়ৈ নারায়ণী স্তুতি। ঋষিরুবাচ দেব্যাহতে তত্র মহাসুরেন্দ্রে সেন্দ্রাসুরা বহ্নিপুরোগমাস্তাম কাত্যায়নীং তুষ্টুবুরিষ্টলম্ভাদ বিকাশী বক্ত্রাস্তু বিকাশিতাশা দেবী প্রপন্নার্তি হরে প্রসিদ প্রসিদ মাতর্জগত অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমীশ্বরী দেবীং চরাচরস্য আধারভূতা জগতস্তমেকা মহিষরূপেণ যত স্থিতাসি অপাংস্বরূপস্থিতয়া তৈব দাপ্যাজ্যতে কৃৎস্নমলঙ্ঘবীর্যে তং বৈষ্ণবী শক্তিরনন্তবীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবীং সমস্তমেতদ্ তং বৈ প্রসন্না ভুবি মুক্তিহেতু বিদ্যা সমস্তাস্তব দেবী ভেদা স্ত্রিয় সমস্তা সকলা জগৎসু তবৈকয়া পূরিতমম বৈতৎ কাতে স্তুতি স্তব্য পরাপরশ পরোক্তি সর্বভূতা যদা যদা দেবী সর্বমুক্তিপ্রদায়িনী ত্বং স্তুতা স্তুতয়ে কাপা ভবন্তু পরমক্তয়। সর্বস্ব বুদ্ধিরূপেণ জনস্য হৃদি সংস্থিতে স্বর্গাপবর্গদে দেবী নারায়ণী নমস্তুতে। কলাকাষ্ঠাদিরূপেণ পরিণাম প্রদায় প্রদায়িনী বিশ্বস্য পরতৌ শক্তে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমানস্থে ব্রহ্মাণী রূপধারিণী কৌশাম্ভক্ষরিকে দেবী নারায়ণী নমস্তুতে। ত্রিশূল চন্দ্রাহি ধরে মহাবিষভবাহিনী মাহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমোহস্তুতে। ময়ূর কুটবৃতে মহাশক্তি ধরে অনঘে কৌমারী রূপে রূপ সংস্থানে নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্র গদা সাঙ্গ গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। গৃহীতগ্র মহাচক্রে দংষ্টধৃত বসুন্ধরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপেণ অগ্রেণ হন্তুং দত্তানকৃতোদ্যমে ত্রৈলোক্যত্রাণসহিতে নারায়ণী নমস্তুতে। কিরীটিন মহাবজ্রে সহস্রনয়ন নয়নোজ্জ্বলে বৃত্র প্রাণহরে চৈন্দ্রী নারায়ণী নমস্তুতে। শিবদূতী স্বরূপেণ হত দৈত্য মহাবলে ঘোররূপে মহারাবে নারায়ণী নমস্তুতে। দংষ্ট্রা করাল বদনে শিরোমালা বিভূষণে চামুণ্ডে মুণ্ড মথনে নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সধে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। মেধে সরস্বতী বরে ভূতি বাভ্রবি তামসী নিয়তে তং প্রসীদেশে নারায়ণী নমস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়েভ্যস্ত্রাহি ন দেবী দুর্গে দেবী নমস্তুতে। এতত্তে বদনং সৌমং লোচনত্রয় ভূষিতম পাতু ন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। জ্বালাকরালমত্তু গ্রোম শেষাসুরম সুদনম ত্রিশূলং পাতু ন ভীতের ভদ্রকালী নমস্তুতে। হিনন্তি দত্ত তেজাংসি সনেনাপূর্য যা জগৎ সা ঘণ্টা পাতু ন দেবী পাপেভ্য ন সুতানিব। অসুর অসুরাশ্রীগ বসা পঙ্ক চর্চিতস্তে করোজ্জ্বল শোভায় খর্গ ভবতু চণ্ডিকে তাং নতাবয়ম। রোগানশেষানপহংসি তুষ্টারুষ্টা তু কামান সকলানভীষ্টান তামাশ্রিতানাং ন বিপন্নরানাং তামাশ্রিতা শ্রয়তাং প্রয়ান্তি। এতৎকৃতৎ এতৎকৃতং যৎকদনং ত্বয়ার্ধ ধর্মদিশাং দেবী মহাসুরাণাম রূপৈরনেকৈর্বহুধাত্মমূর্তিং কৃতাম্বিকে তৎপ্রকরোতি কান্যা। বিদ্যাসু শাস্ত্রেষু বিবেকদীপেষ্যাদ্যেষু বাক্যেষু চ ত্বদন্যা মমত্বগর্তে অতি মহান মহা মহান্ধকারে বিভ্রাময়তে তদ্দিব বিশ্বম। রক্ষাংসি যত্র অগ্রবিশ্বাশ্চ নাগা যত্রারয় দস্যু বলানি যত্র দাবানল যত্র তথাব্ধি মধ্যে তত্র স্থিতা তং পরিপাসি বিশ্বম। বিশ্বেশ্বরী তং পরিপাসি বিশ্বং বিশ্বাত্মিকা ধারয়সীতি বিশ্বম। বিশ্বেশ বন্দা ভবতি ভবন্তি বিশ্বাশ্রয়াৎ যে তৈ ভক্তি নম্রা দেবী প্রসীদ পরিপালয় নো অরিভীতে অরিভীতের নিত্যং যথাসুরবধাদ সর্বাধুনৈব সদ্য পাপানি সর্বজগতাঞ্চ মমং নয়াসু উৎপাতপাক জনিতাংশ্চ মহোপসর্গান প্রণপ্তানাং প্রসীদতং দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনী বাসিনামিড্যে লোকানাং বরদা ভব। দেবুবাচ বরদাহং সুরগণা বরং জং মনসে শত তং বৃণুধ্বং প্রযচ্ছামি জগতা মুপকারণম। দেবা উবাচ সর্বাবাধা প্রশমনং ত্রৈলোক্যস্যাখিলেশ্বরী এমবেব ত্বয়া কার্যমস্মদ্ বৈরিনিশাননম বৈরিনিশানম বৈরি বিনাশনম কার্যমস্মদ্ বৈরি বিনাশনম। দেবুবা দেবুবাচ বৈবস্বতে অন্তরে প্রাপ্তে অষ্টাবিংশতিতে যুগে অষ্টাবিংশতিমে যুগে শুম্ভ নিশুম্ভশ্চৈবান্যাবুৎপৎস্যতে মহাসুরৌ নন্দগোপ গৃহে জাতা যশোদা গর্ভ সম্ভবা ততস্ত নাশয়িষ্যামি বিন্ধ্যাচল নিবাসিনী পুনরপতিরৌদ্রেণ রূপেণ পৃথিবীতলে অবতীর্য হনিষ্যামি বৈপ্র বৈপ্রচিতাংস্তু দানবান ভক্ষয়ান্তাশ্চ তানুগ্রান বৈপ্রচিত্তান মহাসুরান রক্তাদন্তা ভবিষ্যন্তি দাড়িমি কুসুম পমা ততং মাং দেবতা স্বর্গে স্বর্গলোকে চ মানবা স্তবন্তু ব্যহরিষ্যন্তি সততং রক্তদণ্ডিকাম অবশ্য শতবার্ষিক্যা মনাবৃষ্টা মনোম্ভসি মুনিভিः সংস্তুতা ভূমৌ সম্ভবিষ্যাম্য যোনিজা ততো শতেন নেত্রাণাং নিরীক্ষিষ্যামি জন্মুনিম কীর্তয়িষ্যন্তি মনুজা শতাক্ষিমেতি মান্তত ততো অহমখিলং লোকমাত্মদেহ সমুদ্ভবৈ ভবিষ্যামি সুরা শাকৈরাবৃষ্টে প্রাণকারকৈ শাকম্ভরীতি বিখ্যাতিং তদা যাস্যাম্যহং ভুবি তত্রৈব চ বধিষ্যামি দুর্গমাখ্যং মহাসুরম। দুর্গা দেবীতি বিখ্যাতং তন্মে নাম ভবিষ্যতি। পুনশ্চাহং যদা ভীমং রূপং কৃত্বা হিমাচলে রক্ষাংসি ক্ষয়য়িষ্যামি মুনীনাং ত্রাণকারণাৎ তদা মাং। মুনয় সর্বে স্তোষ্যন্ত্যনম্রমূর্তয় ভীমাদেবীতি বিখ্যাতং তন্মে নাম ভবিষ্যতি। যদারুণাক্ষস্ত্রৈলোক্য মহাবাধাং করিষ্যতি তদাহং ভীমা কৃষ্ণ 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 ভীমাদেব ভীমাদেবীতি বিখ্যাতং তন্মে নাম ভবিষ্যতি। যদারুণাক্ষস্ত্রৈলোক্যে মহাবাধাং করিষ্যতি তদাহং ভ্রামরং রূপং কৃত্বা। কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। মুনয় সর্বে স্তর্শন্তা নম্রমূর্তয় ভীমাদেবীতি বিখ্যাতং তন্মে নাম ভবিষ্যতি। যদারুণাক্ষস্ত্রৈলোক্যে মহাবাধাং করিষ্যতি তদাহং ভ্রামরং রূপং কৃত্বা অসংখ্যে অষটপদম ত্রৈলোক্যস্য হিতার্থায় বধিষ্যামি মহাসুরম। ভ্রামরীতি চ মাং লোকাস্তদা স্তর্শন্তি সর্বত। ইত্থং যদা যদা বাধা দানবত্থা ভবিষ্যতি তদা তদা বতীর্যহং করিষ্যাম্যরি সংশয়ম। ইতি মার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে দেব্যাস্তুতি একাদশ অধ্যায়। ওং নমশ্চণ্ডিকায় নমঃ। ওং নমশ্চণ্ডিকায় নমঃ। ওং নমশ্চণ্ডিকায় নমঃ।